বাসায় তৈরি করে ফেলেছি বায়োটিন লাড্ডু। এই লাড্ডু চুল পড়া কমায়, চুল ঘন করে, হরমোন ব্যালেন্স করে, স্কিনের ব্রণ কমায়, স্কিনে গ্লো নিয়ে আসে, রক্ত বাড়ায়, দুর্বলতা কমায়। বায়োটিন লাড্ডু তৈরি করার জন্য আমাদের প্রথমে দরকার হবে খেজুর এবং কিশমিশ। আমি একটা বাটিতে পর্যাপ্ত পরিমাণে খেজুর এবং কিশমিশ ভিজিয়ে নিচ্ছি। এখানে আমি দুই ধরনের কিশমিশ ব্যবহার করছি, কালো এবং হচ্ছে গোল্ডেন। এটাকে ভিজিয়ে রাখার কয়েক ঘন্টা পরে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি, এটা রেখে দিলাম সাইডে। এরপরে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আখরোট এবং তিসি, তারপরে বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, দেশি যে বাদামটা আছে সেই দেশি বাদাম লাগবে, সূর্যমুখীর বীজ, কুমড়োর বীজ, সাদা তিল এবং এরপরে এর সাথে চাইলে আপনারা চিয়া সিড অ্যাড করতে পারেন। আমি চিয়া সিড এবং দুইটা এলাচ দিয়ে দিচ্ছি, সেই সাথে আমি শুকনো নারকেল দিয়ে দিচ্ছি। সবগুলো উপাদানকে আমাকে ভেজে নিতে হবে, ভালো করে এটাকে ভেজে নিতে হবে। চুলা একদম লোতে রাখতে হবে যাতে পুড়ে না যায়। হালকা ভেজে নিয়ে তারপরে এটাকে ঠান্ডা করে এরপরে এটাকে ব্লেন্ড করে নিতে হবে, আধা ভাঙা দিতে হবে, একদম গুঁড়ো করবেন না। তারপরে একটা কড়াইতে হালকা একটু ঘি দেওয়ার পর সেই যে ব্লেন্ড করে রাখা খেজুর আর কিশমিশ দিয়ে ভালো করে নাড়তে হবে। নেড়ে এই পর্যায়ে নিয়ে আসতে হবে, একদম আঠালো হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এরকম আঠালো যখন হয়ে যাবে এর ভেতরে এরপরে ব্লেন্ড করে রাখা সকল উপাদান এর ভিতরে দিয়ে দিবেন। তারপর আপনারা লাড্ডুটা নিজেদের মতো শেপ দিয়ে বানিয়ে নেবেন। আমি আমার মতো শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। দারুণ, এটা খেতে যে কি মজা, ও মাই গড, মানে অসাধারণ স্বাদের। এবং আমি এক মাসের জন্য বানিয়ে রেখেছি। আমি প্রতিদিন দুটো করে লাড্ডু খাবো। এই যে দেখেন, আমি প্রথমে বানিয়েই একসাথে 5-6টা খেয়ে ফেলেছি। আমার বাসার সবাই তো অনেক মজা করে খেয়েছে। আর এই এক বক্স আমি পুরো এক মাসের জন্য রেখে দিয়েছি। যদিও জানি না এক মাস আমার যাবে কিনা, 2 দিনেই সাবার হয়ে যেতে পারে। এত মজা!